আজকে সকাল সকাল দেখো দৈবকী রেডি হচ্ছে, কারণ আজকে এক জায়গায় যাবো আমরা দুজনেই। তো যাই হোক, মানে যেখানে যাব সকাল সকাল না গেলেও হবে না, হ্যাঁ সকাল সকালেই যেতে হবে, সেই জন্য আর কি সকাল সকালেই যাওয়া।
সকাল সকালে যেতে হবে,
আর দৈবকী তো স্নান টান করে এলো, বাড়ির কাজকর্মগুলো সেরে স্নান করে এলো, তারপরে রেডি হচ্ছে।
রেডি হচ্ছি।
হ্যাঁ তো চলো, হ্যাঁ কোথায় যাচ্ছি না যাচ্ছি,
তো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে জানাবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিই।
হ্যাঁ এবার তাড়াতাড়ি না গেলে হবে না, জানো তো রুদ্র নেই, রুদ্র স্কুলে গেছে, মানে চেষ্টা করতে হবে ওর স্কুল থেকে আসার আগে আমাদেরকে বাড়ি ঢোকার। তো চলো দেখতেই পাবে তোমরা ব্লগে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
আমরা বেরিয়ে পড়লাম। আর এবার তোমাদেরকে বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রুদ্র বাবাকে ডাক্তার দেখাতে, কারণ তোমরাও তো অনেকে বলেছিলে খুব তাড়াতাড়ি ওকে একটা ডাক্তার দেখাও, ও তো কিছুতেই মানে যেতে চাইছিল না। এটা নিয়ে না বাড়িতে অনেক অশান্তি হচ্ছিল। তো কালকে রাত্রে সবাই মিলে একটা আলোচনা হয়েছিল, সবাই ওকে বলল যে অন্য কোথাও যদি দেখাতে না যাস তাহলে জেলা হাসপাতালে যা, ওখান থেকে ডাক্তার দেখিয়ে আয়। তো সেই জন্য আমাদের কাছে একটা জেলা হাসপাতাল আছে, কাছে বলতে বেশ দূরেই বলতে পারো, ওই টোটো করেই যেতে হচ্ছে, ওই 1 ঘন্টা মতো লাগবে। তো সেখানেই আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। তো দেখো 1 ঘন্টা প্রায় চলেই এসেছি টোটোতে। আর ওই যে হাসপাতালটা দেখতে পাচ্ছ, ঠিক ওখানেই রুদ্র বাবাকে ডাক্তার দেখানো হবে। তো টোটো থেকে আমরা নামলাম, আর এদিকটাই হচ্ছে আউটডোরের মতো, এখানেই রুদ্র বাবাকে ডাক্তার দেখানো হবে।
রুদ্রর বাবা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকলো, তারপরে দেখো অবশেষে টিকিট কাটা হয়েছে। এই যে টিকিট, আবার আর এক জায়গায় লাইন দিতে হবে, তারপরে হচ্ছে ডাক্তারবাবু দেখবে নাকি গো। এখানে বসো, এখানে তাও বসার জায়গা আছে।
অনেকক্ষণ রুদ্র বাবা লাইনে দাঁড়িয়েছিল, তারপরে অবশেষে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর যেন বাড়ি থেকে কিছুই খেয়ে আসা হয়নি, তো সেই জন্য রুদ্রবাবা চা নিয়ে এলো, দিয়ে দেখো দুজনে এখন চা খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর ডাক্তার দেখানো হলো, আর লাইনে দাঁড়ানোর অনেকক্ষণ পর আর কি ডাক্তার এসেছিলো। তো এই যে দেখো এই ওষুধগুলো দিল, আর কয়েকটা টেস্ট করতে দিয়েছে, টেস্টগুলো করাতে হবে, যেখানে লেখা আছে টেস্টগুলো করাতে হবে। তবে এখান থেকে হয় না, রামপুরহাট হসপিটাল থেকে করাতে হবে, নইলে বাইরে থেকে আর কি করিয়ে নিতে হবে। আর যেখানে যেখানে ব্যথা সেখানে সেখানে এই ওষুধটা লাগানোর জন্য দিয়েছে। তো চলো অনেকক্ষণ হলো আমাদের আসা, টোটোটা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। চলো এখন হচ্ছে আমরা বাড়ি যাব, এগুলো এখন নিয়ে নিই। 4 রকমের ওষুধ আর একটা এই যে লাগাবার মলম দিয়েছে, এই যে ধরে নি।
তো বন্ধুরা দেখানো হয়ে গেল, আর এখন যাচ্ছি বাড়ি। মানে টোটো আসছে, মানে টোটো যেটা এসেছিলাম সেই টোটোটাই আছে, মানে ওই টোটোতে বলে রেখেছিলাম যে আমরা যাওয়ার সময় একবারে বাড়ি চলে যাব। আর আমরা ভাবিনি যে তাড়াতাড়ি হয়ে যাবে বলো, তো খুব তাড়াতাড়ি হয়ে গেল।
বাবা তো বলছিল একটা দুটো বাজবে,
1টা 1:30 বেজে যাবে বাবা বলছিল, তো বেশ ভালোই হলো, খুব তাড়াতাড়ি হয়ে গেল।
গিয়ে রান্না বান্না আছে,
গিয়ে রান্নাবান্না আছে, রুদ্র চলে আসবে, ভালো টাইমেই হয়ে গেছে। তো চলো, হ্যাঁ হ্যাঁ, তো চলো বাড়ি যাওয়া যাক, তারপরে দেখি বাড়িতে কি কাজকর্ম হলো, কতদূর কী হলো না আছে, কাজকর্মগুলো করতে হবে।
ওকে তো জানাইনি।
বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে দেখছি হাট বসেছে। তো রুদ্র বাবা প্রথমে নেব বলে নামেনি, ওই যে টোটো নিয়ে এসেছিলো ও বাজার করছিল। তো রুদ্র বাবা তো কালকে আমাদের বাজার করে নিয়ে এসেছিলো, তো কচু নিয়ে আসেনি, ও আবার কচু দেখলো, দিয়ে কচু আনার জন্য ও নেমে গিয়েছে। দিয়ে ওখান থেকে ওই কচু আর আদা নিয়েছিল। তারপরে আবার রাস্তার ধারে দেখলাম যে গরম গরম চপ বেগুনি ভাজা হচ্ছিল। তো রুদ্র বাবাকে বললাম যে তাহলে চপ নাও, বাড়িতে গিয়ে মুড়ি খাওয়া হবে। আর রুদ্র বাবা যেই গ্রামে চপ নিয়েছি ওখানে মুড়ি ভাজতে যায়, দিয়ে আমাকে দেখে আবার চপ নিয়েছি, আবার বিনা পয়সায় দুটো বেগুনিও দিয়েছে। আর বেগুনি খেতে খেতে আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কাপড় ছাড়লাম, গা ধুলাম, একটু ফ্রেশ হলাম, তারপরে চপ মুড়ি খেয়ে নিয়েছি। আর আমাদের আসার ঠিক 5 মিনিট আগে রুদ্র বাড়ি এসেছিলো, তবে কিছু আর কি বলেনি। বাবা মারা বলেছিল যে ডাক্তার দেখাতে গেছে, আর কিছু বলেনি আর কি। তো তারপরে একটু বায়না করছিল যে কিছু আনোনি কেন, সেই জন্য একটু কান্নাকাটি করছিল। তো কিছু নিয়ে আসা হয়নি, ওই চপই নিয়ে আসা হয়েছিল। আর এমনি কোনো দোকানে তো দাঁড় করানো হয়নি, সেই জন্য ওর জন্য কিছু নেওয়া হয়নি। তো ওকে অনেক বোঝালাম যে পরে তোমাকে এনে দেবো। তো ও মুড়ি খাচ্ছিলো আমরা যখন এলাম, তো মুড়ি খাওয়া হলো ওর, ওদিকে খেলা করছে এখনও। আর এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, মানে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে গাটা ধোয়া হলো, যে রান্না বসিয়েছি। এদিকে শুধু মানে ভাতের জলটা দেওয়া হয়েছে, এদিকে কড়াইয়ে একটু জল দেওয়া হয়েছে। আর আমরা আসা তার ঠিক 5 মিনিট পর দিদিরা এসছে, ভাগ্নেকে নিয়ে স্কুলে গেছিলো, ওরাও চলে এসছে। তো দিদি আজকে স্কুলে যেত না যদি ভাগ্নির পরীক্ষা না থাকতো, কি অনেক অসুবিধা তো বলো, এই যে আমাদের দিদি দেরি হতো রান্না বান্না করতে, অনেকটা দেরি হয়ে যেত, তো পরীক্ষা বলে আর কি যেতেই হয়েছিল। তো চলো দিদি কি কি কাটাকুটি করে দিল স্কুল থেকে এসে সেগুলো দেখায়। দিদি এসে কাপড় ছাড়লো, কাপড় ছেড়ে এই যে দেখো কেটে রেখেছে করলা, তারপরে ওই যে লাল ডাঁটা নিয়ে আসা হয়েছিল কালকে, লাল ডাঁটা কেটেছে, এদিকে আলু কাটা আছে, ওই যে কুমড়ো আর অল্প করে আলু দেওয়া আছে, কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে তরকারি হবে, আর হচ্ছে করলা ভাজা, আর আলুটার ঝোল বা টক কিছু একটা করতে হবে। তো চলো তাহলে করলাটা এখন একটু ভাপাতে দিই, তারপরে তখন ভেজে নেব।
রান্না বসিয়ে দেওয়ার পর এই যে চাল বাছা, চাল ঝাড়া, এই কাজগুলো জানো তো বেশ ঝামেলারই মনে হয়। ওই যে নতুন আর কি রেশনের চাল নিয়ে আসা হয়েছে, সেগুলো আর বাছা হয়নি, ঝাড়া হয়নি। তো রান্না বসিয়ে দিয়ে ওদিকে জলটা প্রায় গরম হয়ে এসছে, এদিকে দেখো চাল বাছতে বসেছি। তো সময় করে জানো তো বিকেলের দিকে চালগুলো বেছে ঝেড়ে পরিষ্কার করে ভরে রাখতে হবে। তো এখনকার মতো যেটুকু লাগবে এখন ঝেড়ে নিচ্ছি।
এদিকে করলাটা আমি ভাপিয়ে নিয়েছি, দেখো এখন করলাটা ভেজে নেব। আর তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো করলা একটু মানে খড়া খড়া করে ভাজতে, একটু বেশি করে ভাজতে। তো বাবা কি বলে জানো, বাবা বলে যে একটু হালকা ভাজবে, বাবা আর কি হালকা ভাজা পছন্দ করে। তো আজকে ভাবছি একদমই হালকা করে ভাজবো করলাটা। আর একটা কথা কি জানো তো, রুদ্র বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, ডাক্তার দেখালাম, তবে না মানে চিন্তামুক্ত হতে পারলাম না। ডাক্তারে ওষুধ দিল, বললো এই ওষুধগুলো খেতে হবে, আর অনেক রকমের টেস্ট দিয়েছে, টেস্টগুলো তো ওখান থেকে করানো হয়নি আর কি, হবে না বললো। তো ওগুলো বাইরে থেকে করাতে হবে, বাইরে থেকে ওষুধ কিনতে হবে, তো সেই সমস্তগুলো করতে হবে। তো জানি না কি হবে, তবে এখন ডাক্তারের কথা মতো আর কি চলতে হবে। আর টেস্টটা করাবো, করিয়ে আগের মানে পরের বুধবার আবার যাব রুদ্র বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে, তো তখন জানতে পারবো যে কি হয়েছে না হয়েছে। আর টেস্ট লিখেছে মানেই মানে চিন্তা একটা মাথায় এলো, চিন্তামুক্ত হতে পারলাম না যে সত্যি রিপোর্ট আবার কি আসবে না আসবে, সেই ভয়টা আর কি থেকেই গেল। যাই হোক, এদিকে তাড়াহুড়োর মধ্যে দিয়ে দেখো আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে, পটল কাটবো, আলু পটলের ঝোল হবে, আর এদিকে করলা ভাজা, আর এই যে কুমড়ো কাটা হয়েছে, মশলা বাটতে হবে, মানে অনেক খিচিবিচির মধ্যে দিয়ে আছি। আর এদিকে উনুনটাও ভালো জ্বলছে না, মানে কাঠটা দিয়েছি, কাঠটাও ভেজা ভেজা, আর ঘুঁটেগুলো কেমন একটু নতিয়ে গেছে। সে অত রোদে শুকালাম, তাও ওই যে থেকে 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 গেছে, আবার নরম হয়ে গেছে, দিয়ে জ্বলতে চাইছে না ভালো। তো যাই হোক, চলো রান্না বান্নাটা এখন তাড়াতাড়ি করে নিই, আবার পরে দেখা হচ্ছে। অনেকক্ষণ কষ্ট করে ধুমিয়ে ধুমিয়ে উনুনে রান্না করলাম, তারপরে কি জানো তো ঘুঁটেগুলো তো জ্বলছিল না, দিয়ে ওই যে সর্ষের কয়েকটা গাছ ছিল, বেশি ছিল না, তো ওগুলো দিয়ে জাল দিলাম কিছুক্ষণ। তো ওগুলো এত নেতিয়ে গেছে, জ্বলছিল না, ধোয়া হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, মানে এত বিরক্ত লাগছে। এদিকে দেরিও হয়েছে, মা বাবার খেতে দিতে আর কি দেরি হয়ে যাবে, খেতে আর কি দেরি হয়ে যাবে। তো সেই জন্য আজকেও দেখো গ্যাসে নিয়ে চলে এসেছি কড়াইটাকে। তো কুমড়োর তরকারিটা অর্ধেক হয়েছিল উনুনে, তারপরে গ্যাসে নিয়ে এসেছি। তো এখন কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে আলু পটলের রসাটা। তো এটা হলে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে। অনেকটা দেরি হয়ে গেল, রান্না বসিয়েছি তো 12:30টার পর, তার মানে কতটা দেরি হয়ে গেল বোঝো। আর অন্যান্য দিন এতক্ষণ আমার রান্না বান্না হয়ে যায়। তো যাই হোক চলো, এদিকে তরকারিটা ফুটলো নাকি দেখি। তরকারিটা বসিয়ে দিয়ে ওদিকে উনুন শালগুলো পরিষ্কার করলাম, হাঁড়িটাও মেজে নিয়েছি। তো এবার হচ্ছে এই তরকারিটা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। ওদিকে আবার দিদি খুটুক খাটুক করছে, দিদি মনে হয় ভাত বাড়তে শুরু করে দিয়েছে। তো ভাত বাড়ছে তো বাড়ুক, এদিকে তরকারিটা হয়ে গেলেই তরকারিটা নিয়ে চলে যাব, দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে দেখো আলু পটলের রসাটা এখন ফুটছে, তবে একটু ঝোল হয়ে আছে, তো ঝোলটা একটু টানবে, এদিকে আলুটা ভালো সিদ্ধ হয়ে যাবে। তো একটুখানি ফুটুক, তাহলে কিন্তু হয়ে যাবে। আলুগুলো অবশ্য সিদ্ধ করা, তবে পটলটা তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তবে ভেজেছি একটু ভালো করে, তবুও জলের সাথে একটু না ফোটালে না মনে হয় যেন ভালো লাগছে না। তো একটু ঝোলটা কমে আসলে তখন নামিয়ে নেব। আমার রান্নাবান্না হলো, আর দিদি মা বাবাকে খেতে দিয়েছে, আর আজকে ভাগ্নি আর রুদ্র কাকাদের বাড়িতে খেয়েছে, কারণ ওদের বাড়িতে আজকে চিকেন হয়েছে। তো আমি এখন যাচ্ছি মাঠে রুদ্র বাবাকে ডাকতে। 3:30 বেজে গেল জানো, 3:30 বেজে গেছে। আরও ওই যে ডাক্তার দেখিয়ে এসে মাঠে গেছে, কি করছে কি জানি এতক্ষণ ধরে এই অসুস্থ শরীর নিয়ে। তো চলো যাই গিয়ে ওকে ডেকে নিয়ে আসি, খাওয়া দাওয়া করবে, আর না ডাকতে গেলে আসতে চাইবে না।
হালকা হালকা রোদ বের হচ্ছে, আজকে বৃষ্টি হয়নি অবশ্য। এই তুমি কি করছো, কখন এসছো? ওই দেখো মাঠে এসে ও কাজ করতে শুরু করে দিয়েছে। তোমাকে বলে হারিয়ে যায় বাবা, তোমার শরীরটা ভালো নয়, তোমাকে দেখতে হবে না? ওগুলো তোমাকে করতে হবে না, লোক রাখবা, পারো না তো কী করে করতে হবে কেন তোমাকে? এই দেখো মাঠে এসে এই কাজ করছে। এই যে চাষ দিতে হবে জমিটাই, একবার দেওয়া হয়েছে নাকি গো অনেকদিন আগে?
অনেকদিন আগে তো দেখো কত ঘাস হয়েছিল, মানে ঘাস তো নয় গাছ, এই গাছগুলোকে না কেটে দিলে কত দেখো, ওই দেখো কাটতে কাটতে কত কেটেছি, ওইদিকে কত কেটেছি,
গাছগুলো কাটছে, কত বড় বড় গাছ হয়েছে এই মানে এই জমিটাতে। ধান মানে ধান পোতা হবে। এই যে আলে আলে রেখেছে দেখো কত জঙ্গল কেটেছে। সেই যে রুদ্র গম ফেলিয়েছিল ওই জমিটা। ট্রাক্টর এগুলো চাষ করলে সব উপড়ে যাবে না?
শক্ত গাছ তো এগুলো
না না উপড়ে যাবে।
উঠে যাবে। তখন পাটটা যে বইবে সে তখন বইতে চাইবে না, তখন বলবে এত শক্ত গাছ, ফাল হয়তো খারাপ হয়ে যেতে পারে, ফাল নড়ে যেতে পারে, তাই বলবে।
আমি দেখছি কি বাবা তুমি কখন মাঠে এসছো, যাও না যাও না। আমি ভাবলাম যে আমি যাই দেখে আসি যে ও কী করছে।
ওই দেখো ওটা তো আছে কটা
অতগুলো কাটা তো মুশকিল গো,
কত কেটেছি, ওইদিকে ফেললাম ওইদিকে ফেলেছি, এই দেখো কত।
এত কী করে জঙ্গল হয় কে জানে।
হ্যাঁ এবছর
মানে অন্যান্য বছর আষাঢ় মাসে অনেক রোদ হয় তো, মানে এবছর তো রোদই হয়নি, আর পুরো আষাঢ় মাসটায় বৃষ্টি হয়েছে। মানে সেরকমভাবে না হলে টিপটাপ টিপটাপ হয়েছে, সেই কারণে আর কি গাছগুলো বেশি আর কি জোর পেয়েছে, বড় হয়ে গেছে। আবার যদি রোদ খরা করতো তাহলে কিন্তু গাছগুলো বেরোতো না, আর এতটা কষ্টও করতে হতো না। আর করতে হবে না, চলো অনেক বেলা হলো তো। হ্যাঁ
এগুলো না করে দিলে আজকে এগুলো এই জমিটাকে মানে চাষ দেবো,
কবে যা আসবে ট্রাক্টর বলছে?
আজকে আসার কথা আছে ট্রাক্টর।
ওই মাঠে চলছে মনে হচ্ছে, শব্দ হচ্ছে। এখানকার কোনো জমিতে এখন চাষ দেওয়া হয়নি তো আশেপাশে।
দেখো জল নেই জমিতে,
এত বৃষ্টি হলো তাও জল নেই কেন? এটাই
তাই তো আমি চিন্তা করছি যে আমাদের এই জমিটাতে অনেক জল ছিল, হঠাৎ করে এসে দেখছি জল শুকিয়ে গেছে।
কাটও তো নেই, কাট আছে নাকি কোথাও?
না না
কাটাও নেই যে জল বেরিয়ে যাবে।
হ্যাঁ
আবার ওই দেখো ওই জমিগুলো দেখো কত জল, এই যে সব দেখো মাঠে জল কত। আবার আমাদের এই জমিটি আবার জল নেই, মানে এটা একটু ডাঙা টাইপের তো উঁচু তার জন্য। আর ওই যে দেখো ধান পোতা শুরু করে দিয়েছে দূরের মাঠগুলোতে। চলো চলো নাকি না একটু কাটবা?
আর একটু কাটবো নিয়ে যাবো।
কালকে ওষুধ টষুধ খেয়ে আসতে একটু তাও ভালো লাগতো।
এখন বাজে বিকেল 4টে, আর আমরা দেখো দুপুরের খাওয়া দাওয়া করছি। অবশ্য খিদেও খুব একটা পাইনি, কারণ ওই যে আমরা যে 10টার সময় মুড়ি খাই সেটা তো খেয়েছিলাম 12:30টার সময়, সেই জন্য খুব একটা খিদে পাইনি। আর রুদ্রবাবা তো মাঠে ছিল, তোমরা তো দেখলেই, ও এইমাত্র মাঠ থেকে এসে স্নান করলো, তারপরে আমরা দুজনে খেয়ে নিচ্ছি।
আর দিদি তো আগে সবাইকে দিয়ে দিয়েছিল, সবার খাওয়া হয়ে গিয়েছে। আর ওই যে রান্না করা হয়েছিল করলা ভাজা আর সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি আর আলু পটলের রসা, আর একটু লবণ আর লেবুও নিয়েছি, তো ওগুলো দিয়েই খেয়ে নিচ্ছি। আর কি জানো তো, এই সময়টা, এই যে চাষের সময়টা, খাওয়া দাওয়া করতে আমাদের একটু দেরিই হবে, কারণ ওই যে রুদ্রবাবা মাঠে থাকবে। তবে সবাইকে দিয়ে দিই, আমি খাই না। আমি ওই যে মনে করি যে ও আসবে দিয়ে একসাথেই খাবো আর কি, খেয়ে একটু গাটা গড়া দেবো, তখন ও আসবে, ওকে খেতে দেবো, তার মানে আমার মনে হয় যে একসাথেই খাবো, তাই দেখো একসাথেই খেয়ে নিচ্ছি। মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না গো, এখনও সন্ধ্যা হয়নি, কারণ বাইরে খুব মেঘ করেছে আর হালকা বৃষ্টি পড়ছে, তো সেই জন্য লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, ওই যে বলছিলাম না যে রেশনের চাল দিয়েছে, সেগুলো ভরে রাখা হয়নি, বস্তাতেই রাখা ছিল। আজ 3 দিন হয়ে গেল দিয়েছে, জানো তো, এই ভরবো ওই ভরবো করে ভরে রাখাই হয়নি। তো দেখো এই সময় সময় আছে, ভাবলাম যে ভরে রেখে দিই, তো সেই জন্য বস্তাটা টেনে টেনে নিয়ে আসলাম, দিয়ে ঢপে চালগুলো রেখে দিচ্ছি। আর আমাদের বাড়িতে খুব ইঁদুর, বস্তায় যদি থাকে না তাহলে কেটে দেবে বস্তা, সেই জন্য ঢপেই রাখি আর কি। তো যাই হোক, চলো চালগুলো ভরতে থাকি আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে হুগলি থেকে তুলা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, বোন তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে তুলা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। তার পরের নামটি হচ্ছে আরেকটি দিদিভাই লিখেছে, বোন তোমার ভিডিও আমি 2 বছর থেকে দেখি, তোমার ভিডিও দেখতে আমার ছেলে খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও, ছেলের নাম রাহাত তানভীর। এই যে রাহাত, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক ভালোবাসা জানাই, তুমি খুব খুব ভালো থেকো গো। তো যাই হোক, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে দেখো আমার সব চালগুলো ভরা হয়ে গেল। এখন এই যে ঢপটা আমি ঘরে রেখে দেব। এখন বেজে গেছে রাত 10টা, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলা হয়তো রুদ্রসোনাকে পড়িয়েছিলাম, মা বাবার জন্য রুটি করেছিলাম, এই সমস্ত কাজই করা হয়েছিল। তো এদিকে দেখো রুদ্রবাবার শরীরটা তো ভালো নয়, ও খাওয়া দাওয়া করে এসে আর কি শুয়ে পড়েছে। আর এদিকে রুদ্রও খুব দুষ্টুমি করছে। তো যে মালিশটা আর কি দেওয়া হয়েছিল সেটা এখন রুদ্রবাবাকে আমি মালিশ করে দেব। আর যে ওষুধগুলো খাওয়ার জন্য দিয়েছিল ওগুলো ও খেয়েছে। আমি জিজ্ঞেস করলাম এসে এসেই যে ওষুধগুলো খেয়েছো, তো বললো হ্যাঁ খেয়েছি। তো এই যে মালিশের যে মলমটা দিয়েছিল সেটা এখন লাগিয়ে দেবো, তবে খুব ঘষে ঘষে লাগানো যাবে না, ওই হালকা করে একটু আর কি লাগিয়ে দিতে হবে। তো এখন লাগিয়ে দেবো, ও শুয়ে আছে, মানে যেখানে যেখানে ব্যথা সেখানে সেখানে দিতে বলেছে। আর এখন তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে, তাই না বলো? তো এদিকে রুদ্র তো খুব দুষ্টুমি করছে, ওকে বলছে একটু চুপ করে থাকো, দেখো পাটাকে কেমন তুলছে জানালা দিয়ে। দিয়ে বাবা বলছে মা আমিও লাগিয়ে দেবো।
তো আমি বলছি না, তোমাকে লাগিয়ে দিতে হবে না, ওষুধ আর তোমাকে নাড়তে হবে না। বলছে মা আমাকে একটু দাও, দিয়ে দেখো ও হাত দিয়ে নিচ্ছে, দিয়ে আবার বলছে গন্ধ শুকছে। আমি বলছি না না, ওষুধের গন্ধ শুকতে নেই, শুকো না, তাহলে ওষুধে কাজ করে না। ও আবার আমাকে বলছে তুমি একটু শুকে দেখো। তো যাই হোক, খুবই দুষ্টুমি করছিল। তো রুদ্র বাবাকে ওষুধটা মালিশ করে দেবো, তারপরে হচ্ছে আমরা বিছানাটা ঝাড়বো, ঝেড়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।